আসসালামু আলাইকুম, আনোয়ার খান ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আছি আমাদের বাড়ির ছাদে। অনেকদিন পরে আরিফের সাথে ছাদে উঠলাম, তো আরিফের সাথে একটু খেলাধুলা করতে হবে। তার আগে চলেন ছাদের কোথায় কি খুঁটিনাটি জিনিস আছে আপনাদের দেখাই। প্রথমে এদিক থেকে দেখি নয়নতারার গাছ, কত সুন্দর ফুল ফুটছে দেখেন, অনেক ফুল ফুটছে। এদিকে আছে কাঠগোলাপ, এই হচ্ছে লেবু গাছ, প্রচুর লেবু ধরে, রসে একদম ভরপুর। দেখেন এখনো অনেক লেবু ধরে আছে। এখানে একটা, এখানে একটা, এই দিকে আরও আছে, এই যে এখানে, এখানে আছে কাঠগোলাপের গাছ আর একটা, এদিকে আছে পেঁয়াজ ফুল, অনেক ফুল ফুটছে দেখেন। এদিকে আছে টগর, এখানে আছে পুঁই শাক, এদিকে আছে এখানে একটা পুঁই শাক, আর এদিকে আছে অ্যালোভেরার গাছ দেখেন। এবার চলেন ওই সাইডে যাই। এখানে আছে ড্রাগন, ড্রাগন ফল।
এটা হলো পুরস্কার।
হুম, আর এই পাশে আছে, এই পাশে একটা পুঁই শাক গাছ, আর এটা হচ্ছে মুরগির খোপ। এখন অবশ্য মুরগি নাই, আগে অনেক মুরগি ছিল, খালি পড়ে আছে। আর এদিকে এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, এর মধ্যে উঠতে হয়। আর এদিকে আছে এই হচ্ছে আরিবার দোলনা, আরিবা তো দোলনায় চড়ে কমনি, ভাড়াটিয়ারাই বেশি চড়ে। আর এখানে আছে তুলসী গাছ। আপনাদের কার কার বাড়িতে তুলসী গাছ আছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে স্টোর রুম, পুরাতন সব জিনিসপত্র এখানে রাখা হয়, এমন কোনো জিনিস নাই যে এখানে পাবেন না।
তো এই তো পুরো, এবার এদিকে এসো, এদিকে এসো। এবার দূর থেকে পুরো ছাদটার ভিউ দেখাই। দেখেন, এই হলো পুরো ছাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মন্দিরের ঘন্টাটা বাজিয়ে একটা লাইক করে দিন। দেখেন, এই দেখেন আকাশ কত সুন্দর লাগছে, অনেক সুন্দর কালার, জাস্ট অসাম। তো ভিডিও আর লম্বা করবো না, আজকে এই পর্যন্তই। আর এবার খেলার জন্য ডাকছে, একটু খেলতে হবে। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।